তাহলে আমরা শাকিব খানের সাথে কোনো একটা সুন্দর স্মৃতি শুনি, আইস ব্রেকের বা কোনো একটা সুন্দর স্মৃতি যেটা মজার।
<chuckles> স্মৃতিটা এই যে এরকমই আইস ব্রেকটা আমি যেভাবে করলাম, প্রথম দু তিন দিন উনি হচ্ছে একটু চুপচাপ, উনি দূর থেকে আমাকে একটু হাই হ্যালো করছে, মানে হাই করছে বা একটু হাসি দিল, হুম এই একটু, হ্যাঁ, তারপর শর্টের সময় শর্ট দিবে, তারপর উনি ওনার মতো চলে যাবে, ব্যাপারটা তাই ঘটছিল দু তিন দিন।
হুম হুম।
তারপর আমি থার্ড ডেতে ওনাকে বলি, আপনি কি একটু চুপচাপ, একটু শাই?
আচ্ছা,
হ্যাঁ, তো বলে যে না আসলে আমি কি কথা বলবো, কি কথা বলবো কার সাথে বুঝি না, কে কিভাবে কথা, হ্যাঁ কে কোন কথা কিভাবে নিবে, তাই আসলে আমি আগবাড়ায় কথা বলি না।
এটা শাকিব খান বলেছে? আচ্ছা আচ্ছা।
তো আমি তখন আমি বাস ওই জাস্ট ওই জায়গাটাই, তারপর ওখান থেকে আমরা তারপর ওই দিনই অনেক গল্প করা শুরু করে দেই।
আমরা আমাদের যেটা নিয়ে কথা হচ্ছিল যে শাকিব খান এক ধরনের অভিনয় ছবিতে কাজ করে এবং চঞ্চল চৌধুরীর অভিনয়ের গল্পের ধরন আলাদা, এবং সেক্ষেত্রে যদি একটি প্রশ্ন করে অভিনেতা হিসেবে আপনি কাকে এগিয়ে রাখবেন, যেহেতু দুজনের সাথেই কাজ করেছেন, চঞ্চল চৌধুরী নাকি শাকিব খান, কে?
এটা কি প্রশ্ন ছিল? এটা প্রশ্ন আবার মনে হয় আমি উত্তর দিব।
এইটা এটা খুব ভালো প্রশ্ন। না প্লিজ।
আমি আসলে কখনো এভাবে চিন্তা করিনি, দুজনই দুজনের জায়গা থেকে অসাধারণ। হুম,
তাহলে আমাদের এই তুফান ছবিতে কিন্তু একটু চঞ্চল চৌধুরীও আছেন, আমরা কিন্তু এটা জানি।
এটার মধ্যে যখন উনি যুক্ত হয়েছে আমি জেনেছিলাম, তো আমার খুব ভালো লেগেছিল শুনে, বাট ওনার সাথে অ্যাকচুয়ালি ফিল্মে আমার কোনো সিন নেই।
ও, এটা কি, এটা নিয়ে কি কোনো দুঃখ আছে চঞ্চল চৌধুরীর সাথে সিন নেই?
<chuckles> হলে খুব ভালো হতো, <chuckles> হলে ব্যাপারটা আমার মনে ইন্টারেস্টিং হতো।
হ্যাঁ, আমরা আবার দেখতে পেতাম।
আমার আমার মনে হয় এটা কেউ চিন্তা করে না যে আমাদেরকে একটু একসাথে দেখালে এই ব্যাপারটা মজারই হতো না। একটু
মানে কি রান্নার খুব শখ।
রান্নার খুব শখ, রান্না করে খাওয়াতে খুব শখ, এবং খাওয়ানোর পর যখন সবাই বলে খুব মজা হয়েছে, জাস্ট ওই কথাটার জন্য এত কষ্ট।
আমি যদি বলি যে এমন যদি হতো আমাদের বর্তমান প্রজন্মের যে কোনো নির্মাতার সাথে কাজ করার সুযোগ থাকলে আপনি কি রায়হান রাফীকে সবার আগে বেছে নেবেন?
ডেফিনেটলি। এবং অনেস্টলি একটা কথা বলি, এই কথাটা আমি কখনো বলি নাই, রাফিকেও আমার বলা হয়নি। আমার মনে মনে ইচ্ছা ছিল তার সঙ্গে কাজ করার, এবং সামহাও আমি বলবো আমি খুব ব্লেসড যে আমি মনে মনে অনেক ইচ্ছা পোষণ করি, সেটা দেরিতে হলেও আমার সঙ্গে হয়।
দারুণ একটি সময় আমরা পার করছি, সময়টা হচ্ছে ঈদের। এই সময় আসলে আমরা যা করি, যা পড়ি, যা খাই, সবকিছু এত স্পেশাল মনে হয়। এই স্পেশাল সময়কে আরো একটু স্পেশাল করতে আপনাদের সবাইকে welcome করছি সমকাল ঈদ আড্ডায়। সাথে রয়েছে আমি autoshi sen, এবং আজকে আমাদের ঈদ আড্ডায় ঈদের চাঁদ রয়েছেন। আজকের চাঁদকে, আজকের চাঁদ হচ্ছেন, আহ তাকে আসলে কোন বিশেষণে বিশেষায়িত করব তা নিয়ে আমি অনেক বেশি কনফিউজড, কেননা তিনি একাধারে মডেল, অভিনেত্রী, উপস্থাপিকা। আয়নাবাজি দিয়ে তিনি আয়নাতে বাজিমাত করলেও অনেক বছর বিরতি দিয়ে তুফান হয়ে আমাদের সামনে হাজির হচ্ছেন। দর্শক, আমি জানি যে আপনারা এতক্ষণে গেস করে ফেলেছেন কে আছেন আজ আমাদের সাথে। আজ আমাদের সাথে আছেন নাবিলা। চলুন কথা বলি তার সাথে। হ্যালো, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন লাগছে এবারের ঈদ? তো একটু বেশি স্পেশাল, যেহেতু তুফান আসছে এবং অনেক বছর পর আমরা নাবিলাকে পাচ্ছি, কেমন লাগছে?
<chuckles> অবভিয়াসলি খুব ভালো লাগছে, খুব ভালো লাগার মতো একটু বিষয়, এবং আমার এবারের ঈদ তো অফকোর্স একটু ডিফারেন্ট, তো ভীষণ ভালো লাগছে।
এবং একটু ডিফারেন্ট, আরো একটু ডিফারেন্ট, কেননা আসলে আয়নাবাজির পরে অনেক বছর পরে একটা আমরা ফিল্মে পাচ্ছি, এবং পাশাপাশি আরেকটা ব্যাপার হচ্ছে যে প্রেগনেন্সির পরে, মাতৃত্বের পরে প্রথম মুভি, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে। আমি অবশ্য আরেকটা মুভিও মাঝে শ্যুট করে ফেলেছি, সেটার রিলিজটা পরে হচ্ছে।
হুম হুম।
এটা আমি পরে শ্যুট করেছি, বাট আগে রিলিজ হচ্ছে। সো সেকেন্ড রিলিজড মুভি আমার তুফান হতে যাচ্ছে।
আসলে এনজয় করার মতো, কেননা আমি দেখেছি যে অনেক প্রেস কনফারেন্সে কিন্তু সবসময় সাংবাদিকরা একটা প্রশ্ন নাবিলাকে জিজ্ঞেস করে যে আমরা কখন পাবো নাবিলাকে বড় পর্দায়, এবং নাবিলা একটা কথাই বলে গিয়েছে যে আমার স্ক্রিপ্ট পছন্দ হলে, গল্প পছন্দ হলে হচ্ছে আমি আবার পর্দায় আসবো, এবং সেটা আসলে মনে হয় তুফান দিয়ে হয়ে গেল।
হ্যাঁ,
যেটা জানতে চাই সেটা হচ্ছে যে তুফান চলচ্চিত্রে যুক্ত হওয়ার পেছনের গল্পটা।
হুম, যুক্ত হওয়ার পেছনের গল্পটা হচ্ছে অ্যাকচুয়ালি তুফানের যেদিন প্রেস কনফারেন্সে হলো, অ্যানাউন্সমেন্ট যেদিন হলো, সেটার একটা ডিনার পার্টি ছিল।
হুম হুম।
তো ওখানে অনেক মিডিয়া কর্মীরাই গিয়েছিলেন, অনেকেই। তো আমিও গিয়েছিলাম, আমাকে ইনভাইট করা হয়েছিল। তো ওখানে আমাকে আমার রাফির সঙ্গে দেখা হয়েছিল। রাফির সঙ্গে এর আগে বোধহয় আমার একবার কি দুবার বিভিন্ন দাওয়াতে দেখা হয়েছে। তো ওদিনও দেখা হলো। তো সেদিন সে আমাকে দেখে সে আমাকে বলছিল যে মেবি তার মনে হয়েছে আচ্ছা উনাকে কাস্ট করলে কেমন হয়।
আচ্ছা, তার মানে প্রেস কনফারেন্সে গিয়ে মানে ওয়াও।
তো প্রেস কনফারেন্সের ডিনারে, হ্যাঁ হ্যাঁ। তো তখন উনি আমাকে, তখন সে আমাকে এসে বলছে যে আপু তুমি কি কালকে আমার অফিসে আসতে পারবা? তো আমি যেহেতু তুফানের ইয়ে, তখন আমি ওকে আমি বুঝতে পারছিলাম যে মেবি এটার জন্যই হতে পারে। তো আমি তারপর গেলাম অফিসে, আমাকে মোটামুটি একটা ধারণা দেওয়া হলো, আমি স্ক্রিপ্টটা চাইলাম, স্ক্রিপ্ট পড়লাম, স্ক্রিপ্ট পড়ে আমার ভালো লেগেছে। আমার ক্যারেক্টারটা আমাকে যখন একটু এলাবোরেট করে বুঝালো, এবং সবচেয়ে বড় কথা যখন আমাকে বললো যে আমি তোমাকে এমনভাবে, মানে রাফি যখন আমাকে বলছে যে তোমাকে এমনভাবে আমি প্রেজেন্ট করতে চাই যেটা যেভাবে তোমাকে কখনো দেখে নাই কেউ, আমার এটা এই কথাটা খুব ভালো লেগেছিলো। কারণ আমিও চাচ্ছিলাম যে আমাকে নিয়ে যে ইমেজটা মানুষের মাথায় তৈরি সেটাকে ভাঙতে।
হুম হুম।
আমার কাছে মনে হয়েছে যে yes, I think I should do it, যাতে অ্যাটলিস্ট যেহেতু আমার কাজ করার আগ্রহ আছে সামনে আরও, তো আমি সেই ধারণাটা ভাঙতে পারি যে না, আমাকে দিয়েও একটু একটু অন্যরকম কিছু করানো সম্ভব।
হুম হুম। ডিফারেন্ট ক্যারেক্টার।
হ্যাঁ,
তাহলে আমরা একটু ক্যারেক্টারটা সম্পর্কে জানি, চরিত্রটা সম্পর্কে একটু জানি।
চরিত্রটা সম্পর্কে এখনই কিছু বলতে পারছি না কেন, অলরেডি যদিও ফিল্ম রিলিজ হয়ে গেছে, অনেকেই দেখছে, বাট অনেকে এখনো দেখেনি। আমাকে একটু আসলে আমাকে আড়াল করে রাখা হচ্ছে।
সাসপেন্স রাখতে হচ্ছে।
আপনারা দেখেন, দেখে থাকবেন যে আমাকে প্রচারণার মধ্যে বা যে কোনো ইয়েতে, ট্রেইলারে, সব জায়গায় আমাকে একটু কম শো করা হয়েছে।
হুম হুম।
এটার আসলে একটা কারণ রয়েছে, যেটার কারণে, যেটা মানে যেটা আমাকে যদি শো করে ফেলা হয় তাহলে একটা গল্পের একটা ভাগ আসলে সামনে চলে আসবে।
এবং আসলে এই সেই কারণটা জানতে হলে কিন্তু দর্শক আপনাদের দেখতে হবে তুফান।
হ্যাঁ, <laughs> এক্স্যাক্টলি, হ্যাঁ,
একদমই তাই। আর মেগাস্টার শাকিব খান, কেমন লাগলো কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
হুম, খুব ভালো ছিল, খুব ভালো ছিল। উনি একটু শাই, একটু ইন্ট্রোভার্ট ছিল শুরুর দিকে, তো তারপর আমাকে আসলে জিনিসটা গিয়ে ভাঙাতে হয়, কারণ উনি তো আসলে যে কারোর সাথেই ওনার এত বড় লম্বা ক্যারিয়ার, উনি উনাকে যার সাথে দাঁড় করিয়ে দেবে উনি ওনার কাজটা সুন্দর মতো করে চলে আসবে। কিন্তু আমার জন্য খুব জরুরি যে আমার কো-স্টারের সাথে আমার যে আইস ব্রেকটা সেটা করা।
তাহলে আমরা শাকিব খানের সাথে কোনো একটা সুন্দর স্মৃতি শুনি, আইস ব্রেকের বা কোনো একটা সুন্দর স্মৃতি যেটা মজার।
<chuckles> স্মৃতিটা এই যে এরকমই আইস ব্রেকটা আমি যেভাবে করলাম, প্রথম দু তিন দিন উনি হচ্ছে একটু চুপচাপ, উনি দূর থেকে আমাকে একটু হাই হ্যালো করছে, মানে হাই করছে বা একটু হাসি দিল, হুম এই একটু, হ্যাঁ, তারপর শর্টের সময় শর্ট দিবে, তারপর উনি ওনার মতো চলে যাবে, ব্যাপারটা তাই ঘটছিল দু তিন দিন।
<laughs> হুম হুম।
তারপর আমি থার্ড ডেতে ওনাকে বলি, আপনি কি একটু চুপচাপ, একটু শাই?
আচ্ছা,
হ্যাঁ, তো বলে যে না আসলে আমি কি কথা বলবো, কি কথা বলবো কার সাথে বুঝি না, কে কিভাবে কথা, হ্যাঁ কে কোন কথা কিভাবে নিবে, তাই আসলে আমি আগবাড়ায় কথা বলি না।
এটা শাকিব খান বলেছে? <laughs> আচ্ছা আচ্ছা
তো আমি তখন আমি বাস ওই জাস্ট ওই জায়গাটাই, তারপর ওখান থেকে আমরা তারপর ওই দিনই অনেক গল্প করা শুরু করে দিই, এই সিনেমা নিয়ে গল্প, এই নিয়ে গল্প, সে নিয়ে গল্প। তারপর আস্তে আস্তে আমাদের প্রত্যেকটা শটের মাঝে আমাদের একটা খুনসুটি হয়, হ্যাঁ তুমি তোমার শট, হুম খুব তো এরকম করে, উনি উনি একটু মজা করে আর কি, হ্যাঁ খুব তো দিলে দেখলাম ভালোই তো হলো, হুম এরকম আর কি। তো এই আর কি আমাদের একটা খুনসুটির একটা ইয়ে ছিল। উনি বেশ মজার, উনি আমার সবচেয়ে বড় ইয়ে হচ্ছে উনি অনেকটাই আমাদের মতো, মানে উনি সুপারস্টার মেগাস্টার সেটা তো রয়েছেই, সেটা উনি উনার কাজের কারণে সেই জায়গাটা উনি তৈরি করতে পেরেছে, সেটা অর্জন করেছে, এটা ওনার প্রাপ্তি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
কিন্তু এর পেছনেও উনি একটা মানুষ, যার মধ্যে একটা সাধারণ মানুষ বাস করে, একটা সিম্পলিসিটি আছে, এবং সেটা আপনি ওনার সাথে বসলে গল্প করলে পাবেন।
একটা সিম্পলিসিটি আছে।
উনি হয়তো ফ্রি হচ্ছে না শুরুতে সবার সাথে, বাট ফ্রি হয়ে গেলে কিন্তু is a very simple normal guy, যার সাথে বসে গল্প করা যায়।
আচ্ছা, তাহলে আমাদের এই তুফান ছবিতে কিন্তু একটু চঞ্চল চৌধুরীও আছেন, আমরা কিন্তু এটা জানি।
হুম, জি।
কেমন ছিল অভিজ্ঞতা আয়নাবাজির পরে, এত বছর পরে কেমন ছিল?
না, আয়নাবাজি তো ওনার সাথে করেছি কাজ, এরপরেও আমি ওনার সাথে আরো একটা দুটো I think T V C করেছিলাম, আমি ওটা আরেকটা ফিকশনও করেছিলাম, আমি ঠিক মনে করতে পারছি না, বাট ওনার সাথে তো কাজের অভিজ্ঞতা আমার আছে।
হুম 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 হুম।
কিন্তু এটার মধ্যে যখন উনি যুক্ত হয়েছে আমি জান জেনেছিলাম, তো আমার খুব ভালো লেগেছিল শুনে। বাট ওনার সাথে অ্যাকচুয়ালি ফিল্মে আমার কোনো সিন নেই।
ও, এটা কি, এটা নিয়ে কি কোনো দুঃখ আছে চঞ্চল চৌধুরীর সাথে সিন নেই?
<chuckles> হলে খুব ভালো হতো, <chuckles> হলে ব্যাপারটা আমার মনে হয় ইন্টারেস্টিং হতো।
হ্যাঁ, আমরা আবার দেখতে পেতাম।
আমার আমার মনে হয় এটা কেউ চিন্তা করেনি যে আমাদেরকে একটু একসাথে দেখালে এই ব্যাপারটা মজারই হতো না একটু সিনে।
এই বিষয়টা আসলে থাকা উচিত ছিল আমার মনে হয় যে।
হ্যাঁ, ইনফ্যাক্ট আমিও চিন্তা করি নাই। আসলে কি হয়েছে যে শুটিং এত মানে একের পর এক স্কেডিউল, এই সেই, এই সিন করো, ওই সিন শেষ করো, এভাবে করতে করতে আসলে এত তাড়াহুড়োর মধ্যে না ওই সময় অনেক কিছু আসলে মাথায় আসে না।
এই যে আমি চিন্তা করলাম, আমি বল-, আমি কিন্তু বলছিলাম যে আমি কিন্তু বিগ ফ্যান,
হ্যাঁ, এই আইডিয়াটা জাস্ট আপনি আগে দিলে এটা আমারই মাথায় আসেনি কখনো যে আচ্ছা।
এটা দিলে এটা এক্স্যাক্টলি আমি তো, আমি তো বলছিলাম আপা আমি কিন্তু বিগ ফ্যান, আমি সেই অনেকদিন থেকে ওয়েট করছি, খুব তাড়াহুড়ো করে আজকে আসছি।
<chuckles>
চঞ্চল চৌধুরীর সাথে সিন থাকলে খুব ভালো হতো, এবং চঞ্চল চৌধুরীর সাথে কাজ করলেন এবং শাকিব খান, যদি বলি যে কার সাথে কাজ করে বেশি ভালো লেগেছে? আমি জানি ট্রিকি কোশ্চেন।
না না, অনেস্টলি দুজনের সাথেই, দুজনের সাথে, দুজনের দুজনের মধ্যে সবচেয়ে মানে যে জায়গাটা খুব কমন, সব জায়গায় কমন আমি বলি কি কিভাবে, ওনারা দুজনেই খুব ভালো অ্যাক্টর, খুবই ভালো actor.
হুম হুম অবশ্যই,
Shakib Khan is a superstar, উনি এক ঘরানার সিনেমা করেন, চঞ্চল ভাই আরেক রকম কাজ করেন এবং উনি উনার জায়গায় উনি শক্ত অবস্থান, I think he is the number one in his in his কি বলবো এরিনা।
of course. হুম হুম হুম
তো এই দুজন যখন একসাথে হয় এবং সেটা অবশ্যই একটা ম্যাজিক ক্রিয়েট করছে, সেটা আপনারা দেখতেই পারবেন। তো একে তো হচ্ছে ভালো অভিনেতা দুজনেই, দ্বিতীয়ত হচ্ছে এনারা ভালো অভিনেতা বলেই প্রবাবলি ওনাদের মধ্যে একটা সাপোর্টিভ, ওনাদের কাজটা ভালো হওয়ার জন্য বা কোলাবোরেটিভলি কাজটা ভালো হওয়ার জন্য ওনারা বেশ সাপোর্টিভও, অনেক ইজি ফিল করিয়েছে আমাকে। তো ভালোই ছিল। চঞ্চল ভাইয়ের সঙ্গেও একটা ভালো খুনসুটির সম্পর্ক ছিল যতক্ষণ সেটে আমরা ছিলাম, এখানেও ঠিক তাই। আমার আসলে খুব বেশি পার্থক্য বা কাউকে এগিয়ে রাখা পিছিয়ে রাখার কিছু নেই।
আচ্ছা, এটা তাহলে বুঝলাম, কিন্তু চঞ্চল ভাইয়ের সাথে খুনসুটি, আমি চঞ্চল চৌধুরীর যে যেগুলো মানে যে ধরনের যেভাবে আমরা তাকে পর্দায় দেখি, আমি খুনসুটির গল্প না শুনে পারছি না, আমাকে খুনসুটির গল্প বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো অনেক আগের কথা।
শুনবো যে কোনো একটা।
চঞ্চল ভাই যেমন হচ্ছে কি বলবো, উনিও তো খুব মজার, সবসময় হাসি খুশি, it's a very fun loving. আপনি এখানেও দেখবেন যে তুফানের আমরা যেখানেই যাচ্ছি, যেটা উনি এত উনা উনি অ্যাকচুয়ালি তো গল্প তো তুফানের, শাকিব খানেরই মুভি, উনার রোলটাও খুবই সলিড।
হুম
এখানে যার যার যে যে যার যার ক্যারেক্টারের জায়গায় খুব মিনিংফুল ক্যারেক্টার্স করছে, বাট উনার মধ্যে উনি কোনো কোনো ইগো নেই, কোনো ইয়ে নেই, উনিও কিন্তু খুব উচ্ছলভাবে পার্টিসিপেট করছে আমাদের সব রকম অনুষ্ঠানে, তুফানের সব কিছুতে। এইটা আমার মনে হয় খুব বেশি, এবং আমার মনে হয় আগের চেয়ে উনি এখন আরো বেশি ফান লাভিং হয়ে গেছে। আগে মনে হয় আরেকটু সিরিয়াস ছিল, এখন বেশ উনি খুব রিল্যাক্সড এবং বেশ হাসি খুশি থাকে উনি ইদানিং।
এটা মনে হয় আমার মনে হয় হাওয়া করার পর থেকে কি চঞ্চল চৌধুরী আরো বেশি ফান লাভিং, আরো উচ্ছ্বসিত হয়ে গেল কিনা।
হতে পারে, আমি জানি না।
আচ্ছা, এই যে এত বছর একটা বিরতি ছিল, এটার উদ্দেশ্যটা কি ছিল আসলে বিরতির?
হুম, কোনো উদ্দেশ্য ছিল না। বিরতি কে নিতে চায়? আমি কোনো বিরতি নিতে চাইনি। আমার কাছে কাজ আসেনি দেখে বিরতি দীর্ঘ মানে দীর্ঘ হয়ে গেছে। কাজ এসেছে, বাট আমার পছন্দের মতো কাজ আসেনি। আর অফকোর্স কোভিড একটা ফ্যাক্টর ছিল, আমি মা হয়েছি, সেটা সেটা একটা বিরতির কারণ ছিল, দু তিন বছরের একটা গ্যাপ।
হুম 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 হুম
এভাবে করে I think I am lucky যে তুফান করতে পেরেছি, আমার আরেকটা সামনে রিলিজ আছে, সেই রকম একটা কাজ আমার কাছে এসেছে। একটা অপেক্ষার ফসল ছিল। আমি যদি অপেক্ষা না করে আমি যদি যে কোনো কাজ করে ফেলতাম, তাহলে হয়তো এই দুটো সিনেমা আমার কাছে আসতো না।
অবশ্যই,
তো আমার কাছে মনে হয় ধৈর্য অনেক বড় একটা বিষয়, সবাই ধরে রাখতে পারে না।
actually better late than never.
Exactly.
আর যেহেতু মা হয়েছেন এবং মা হওয়ার পরে প্রথম ফিল্ম, মানে কেমন যাচ্ছে সবকিছু? ঈদের সিজন, প্রমোশন, শুটিং?
অনেস্টলি খুব হেক্টিক, যতটা সহজ দেখায় অতটা সহজ না।
ঈদ, ঈদের একটা প্রিপারেশন, যেহেতু আমি সংসারও করি, আমি সংসার করতে আমার ঘরের সব কিছু করতে আমি খুব ভালোবাসি, আমি রান্না করতে খুব ভালোবাসি, আমি আপ্যায়ন করতে খুব ভালোবাসি। ঈদের দিন আমার বাসায় সবাই আসে,
কি রান্না করা হয় ঈদের দিন?
সব রান্না করি, পোলাও, গরুর মাংস তো থাকবেই, সেটা তো আছেই, মাছের যে কোনো মাছের কারি, চিংড়ি মাছ হোক, রুই মাছের একটা মালা ইয়ে করি, কালিয়া করি, ডিম থাকে, ডেজার্ট থাকে, শাহি টুকরা করি, তো সবই করি।
মানে কি রান্নার খুব শখ?
রান্নার খুব শখ, রান্না করে খাওয়াতে খুব শখ, এবং খাওয়ানোর পর যখন সবাই বলে খুব মজা হয়েছে, জাস্ট ওই কথাটার জন্য এত কষ্ট হচ্ছে।
এবং দর্শক, আমি কিন্তু যেটি বলছিলাম যে সর্বগুণ সম্পন্ন অলরাউন্ডার, এই যে তার প্রমাণ কিন্তু আপনারা পেলেন। রান্না করতে পারেন, মডেল, উপস্থাপিকা, অভিনেত্রী, কি পারে না নাবিলা। আচ্ছা নাবিলা, ঈদের দিন আসলে কি করা হয়, কিভাবে শুরু হয়?
দুটো দিন ঈদ তো দুরকম, রোজার ঈদ আর কোরবানি ঈদ।
হুম হুম
কোরবানি ঈদটা শুরুই হয় হচ্ছে গরুর মাংসের প্রেশার নিয়ে, যে আমার হাজব্যান্ড খুব মজা করে, সে সে হাটে যেতে খুব পছন্দ করে, সো সে এই পুরা পুরো ব্যাপারটাকে খুব এনজয় করে, যে গরু আনা, গরুকে রাখা, গরুর টেক কেয়ার করা, তারপরে তো গরু কোরবানি জবাই হয়, সে মাংস ঘরে আনা, সেটা ডিস্ট্রিবিউট করা, সে গাড়ি করে সবার বাড়ি বাড়ি দিয়ে আসে যেখানে যেখানে দিতে হবে, সেই পুরো প্রসেসটা খুব এনজয় করে।
হুম হুম
আমি গরুর এইসব ডিস্ট্রিবিউশনের ব্যাপারে এনজয় করি না, বাট আমার দায়িত্ব, তো আমি সেগুলো ভাগাভাগি এই সেই তাকে বুঝিয়ে দেওয়া, যাও এর বাড়ি দিয়ে আসো, ওর বাড়ি দিয়ে আসো, এই পর্বটা হয়। কি তারপর কিছু মাংস নিয়ে চুলায় বসিয়ে দেই, যেহেতু খেতে হবে দুপুরে, এই এই কাজগুলো সেরে ঝটপট রেডি হয়ে নেই, ফ্যামিলির সাথে একটা ছবি তুলি, আর সবাই আসে বাসায়, খাওয়া দাওয়া করি। এই হ্যাঁ, এখন তো একটু একটু বড় হচ্ছে, এখন তো একটু বোঝানোর চেষ্টা করব।
বাবুটা তো একটু বড় হয়েছে, ও কি বুঝে ঈদ? ওর রিয়াকশন কি? হুম হুম
I hope যে এখন তো একটু একটু বড় হচ্ছে, সামনে আরো সময় যাবে যখন আরো বেশি ওর কাছে কনসেপ্টটা ক্লিয়ার হবে।
আচ্ছা, এই যে তুফানে তো আমরা জানি যে মিমি চক্রবর্তীও ছিল কলকাতার, অফ স্ক্রিনে কথা হচ্ছিল, তেমন সিন ছিল না, বাট স্টিল আমি জানতে চাইবো যে কেমন ছিল অভিজ্ঞতা?
হুম, ভালোই ছিল। সবাই তো আসলে মানে ভালোই, মানে তার সাথে আমার যেহেতু যদিও বেশি সিন নয়, দু দু একটা সিন রয়েছে, দু তিনটা সিন হবে, তো এবং সিনগুলো বেশ ছোট ছোট ছিল, তো মানে জাস্ট সিনে আসা যাওয়ার মধ্যে যেটুকু কথা হওয়া, তো সে খুব সুন্দরভাবে আমাকে যখন যখন ফার্স্ট আমি তাকে দেখেছিলাম, আমরা একটু দূরে দূরে দাঁড়িয়েছিলাম একটা শটের জন্য, মানে শট যখন রেডি হয়েছে সে ওখানে, আমি ওখানে, তো সে আমাকে এভাবে হাই মানে দূর থেকে হ্যালো বলেছে। তারপরে একবার আমরা একটু গল্প করেছিলাম খাওয়া দাওয়া নিয়ে, আমিও যেমন খেতে খুব পছন্দ করি, সেও খেতে খুব পছন্দ করে, তো খাওয়া দাওয়া নিয়ে কোথায় কি খাওয়া মজার পাওয়া যায়, এইসব নিয়ে হালকা পাতলা আড্ডা হয়েছে।
আচ্ছা, আমরা তো জানি যে নাবিলা তো উপস্থাপিকা, এবং উপস্থাপিকা নাবিলা কিন্তু খুব কঠিন প্রশ্ন করে, এবং এই এটার পেছনের রহস্যটা কি? যেহেতু আমি একজন উপস্থাপিকা, আমি টিপস চাইবো।
কঠিন প্রশ্নটা আসলে কি, আমি আসলে এটা বুঝিনি, আমি নর্মাল প্রশ্নই করি। আর আপনি আপনি হয়তো কঠিন প্রশ্নের কথা বলছেন, যে কোনো একটা অনুষ্ঠান আমার এমন ছিল যেখানে একটু ওরকম প্রশ্ন করা হতো, এখন ওই অনুষ্ঠানে ওটা ডিমান্ড ছিল, তো যার কারণে আমি সেরকম প্রশ্ন করেছি।
হুম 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 আচ্ছা,
জিনিসটাকে কতটা লাইটলি ভাবে একটু ফান ওয়েতে। এখন অফ ক্যামেরাও আমরা আমাদের বন্ধুদের নানা রকম খোঁচাখুচি করি না, করি, জাস্ট ওটাই অন স্ক্রিনে সাবলীলভাবে আনার চেষ্টা করেছি, that's it.
আমরা আমাদের যেটা নিয়ে কথা হচ্ছিল যে শাকিব খান এক ধরনের অভিনয় ছবিতে কাজ করে এবং চঞ্চল চৌধুরীর অভিনয়ের গল্পের ধরন আলাদা, এবং সেক্ষেত্রে যদি একটি প্রশ্ন করে অভিনেতা হিসেবে আপনি কাকে এগিয়ে রাখবেন, যেহেতু দুজনের সাথেই কাজ করেছেন, চঞ্চল চৌধুরী নাকি শাকিব খান, কে?
এটা কি প্রশ্ন ছিল? এটা প্রশ্ন আবার মনে হয় আমি উত্তর দিব।
এইটা এটা খুব ভালো প্রশ্ন। না প্লিজ।
আমি আসলে কখনো এভাবে চিন্তা করিনি, দুজনই দুজনের জায়গা থেকে অসাধারণ। অ্যাক্টরদের কখনো কে এগিয়ে থাকবে পিছিয়ে থাকবে এই মূল্যায়নটা করাই হচ্ছে অনুচিত।
এবং এই যে তুফান আসলো, এবং আমরা মোটামুটি আমি যেটা বলছিলাম একটু আগে যে অলরেডি উড়াধুরা গানটা যেই রকমের হিট হয়েছে, যে ভিউজ, যে ট্রেন্ড রিলসে আমরা সবসময় দেখতে পাচ্ছি, আমরা মোটামুটি আমরা জানি যে এটা হিট।
হুম
এবং আপনার চরিত্রটা যেটা নিয়ে আসলে তেমন কিছু বলে না, কারণ ওটা বললে হচ্ছে আমাদের যে একটা গল্পের একটা পার্ট রিভিল হয়ে যাবে সাসপেন্স থেকে।
হুম হ্যাঁ,
কিন্তু আসলে আপনার প্রত্যাশাটা কি তুফান চলচ্চিত্রটি থেকে?
প্রত্যাশা তো অবশ্যই চাইবো যে সবার প্রত্যাশা অনেক হাই, যে সবাই অনুষ্ঠানটা দেখবে, কারণ অলরেডি অনেক হাইপ সোশ্যাল মিডিয়াতে, সবার অনেক আগ্রহ।
হুম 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 হুম
আশা করছি যে যেই হাইপটা রিলিজের আগে, আশা করি যে ফিল্মটা রিলিজ যখন হবে মানুষ হলে গিয়ে দেখবে, তারা যা আশা করছে তার চেয়ে বেশি যাতে তারা পায়, এটাই।
এবং আসলে একজন আর্টিস্ট হিসেবে এটা কিন্তু খুব স্যাটিসফ্যাকশনের একটা জায়গা না, আহ মানে টিকিট শেষ হয়ে যাচ্ছে, ভিড় উপচে পড়া ভিড়, কেমন লাগে?
হুম হ্যাঁ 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 ভালো লাগে, ভালো লাগে, এটা খুব ভালো লাগার বিষয়। এই তুফান নিয়ে আমরা আয়নাবাজি নিয়ে অনেস্টলি এতটা আশা করিনি তখন, বাট যার কারণে ওইটা একটা অন্যরকম পাওয়া ছিল।
হুম হুম হুম
তুফান নিয়ে অ্যাকচুয়ালি সবারই একটা ধারণা ছিল। এটা হওয়ার কারণ বেসিক্যালি শাকিব খান, যেখানে শাকিব খান রয়েছে, রায়হান রাফী একজন পরীক্ষিত ডিরেক্টর, উনা এই কম্বিনেশনটাই আসলে একটা অন্যরকম ম্যাজিক সৃষ্টি করছে।
হ্যাঁ, এবং হচ্ছে আমরা যখন রায়হান রাফির চলচ্চিত্রগুলো যখন আসছিল তখন কিন্তু সবাই বলা বলি করছিল যে শাকিব খান এবং রায়হান রাফির হচ্ছে আমরা একটা কাজ দেখতে চাচ্ছি।
হুম হুম
এবং যখন হচ্ছে মানে টিজারটা আসলো তখন everyone was like really happy, এবং যে সাড়া দেখা গেল ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে মিডিয়াতে, ইট ওয়াজ গ্রেট।
হ্যাঁ, it is of course.
আর এই যে অভিনয় আসা, মানে আমি যদি বলি যে সবচেয়ে প্রিয় অভিনেত্রীকে বাংলাদেশে?
বাংলাদেশে আমি যদি একটু পেছনে যাই তাহলে আমি বলবো যে আমার ছোটবেলায় শমী আপাকে দেখতে খুব ভালো লাগতো।
হুম,
হ্যাঁ, খুব খুব ন্যাচারাল অভিনয় করে উনি।
শমী কায়সার।
ওনাকে আর কখনো দেখতে পাবো কিনা জানি না স্ক্রিনে।
আমরা চাই ওনাকে দেখতে।
হ্যাঁ, উনি যদি ডিরেকশন দিচ্ছে, বাট ওনাকে আমার খুব ভালো লাগতো ছোটবেলায়।
হ্যাঁ, বর্তমানের মধ্যে কাকে ভালো লাগছে ইয়াংস্টার্সদের মধ্যে?
ইয়াংদের মধ্যে আমি অ্যাকচুয়ালি খুব মুগ্ধ হই এবং অবাক হয়ে তাকিয়ে থাকি যার অভিনয় দেখে, সেটা হচ্ছে মেহজাবিন।
Yeah, she is doing great, এটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার কাছে মনে হয় যে ও একটা এমন পাওয়ার চলে আসছে তার অ্যাক্টিংয়ে, যে ওকে যেই ক্যারেক্টার দেওয়া হবে ওর জন্য এখন পানি ভাত হয়ে গেছে ওই ওইটা করা। আমার কাছে আমার মনে তাই আমার মনে হয় ওর ওর পারফরমেন্স দেখে যে সে এত ভালো এখন। আর অনেকেই ভালো দেখতে কি বলবো।
ছেলেদের মধ্যে কাকে ভাল লাগছে? রোশন, আরিফিন শুভ, আদর আজাদ,
আচ্ছা হ্যাঁ, ওনারা তো ভালোই। আদর আজাদ, আদর আজাদ বেশ ভালো। আমি আদর আজাদের সাথে একটা কাজ করেছিলাম। আদর আজাদ কিন্তু খুব ভালো। আমার কাছে মনে হয় যে আদর আজাদকে যদি ঠিকঠাক ভাবে ইউজ করা যায়, he can do, হ্যাঁ, ওয়ান্ডার্স।
hmm ওয়ান্ডার্স।
আর বাকি যে দুটো নাম বলেছেন যে আরিফিন শুভ, উনি তো ভালোই, উনাদের কথা বলার অপেক্ষা রাখে না। রোশনের কাজ আমার খুব বেশি দেখা হয়নি, ব্যক্তিগতভাবে আমি তাকে দেখেছি, বেশ হাম্বল একটা মানুষ, বাট কাজ দেখার আসলে আমার সুযোগ হয়নি সেভাবে, বাট আমি শিওর উনিও বেশ ভালো অভিনেতা।
হুম হুম। আচ্ছা, আমি যদি মানে একটা একটা গেম খেলি, হ্যাঁ, এখন আমি যদি বলি যে আমি কিছু অ্যাক্ট্রেস বা অ্যাক্টরের নাম বলবো এবং আমি অ্যাডজেক্টিভ দেবো এবং তুমি বলবো যে কিভাবে কোন অ্যাডজেক্টিভটা কোন অভিনেতা বা অভিনেত্রীর সাথে যায়।
হুম, আচ্ছা, Okay.
Okay, let's start. Gossip queen.
আমি না খুব বেশি মানুষের সাথে মিশি না, খুব বেশি মানুষের সাথে গসিপও করা হয় না, তো I have no idea যে কে কে গসিপ কুইন।
আচ্ছা,
বাট আমি বলতে পারি আমি কাদের সাথে গসিপ করি।
কাদের সাথে?
আচ্ছা, মানে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, সো আমার ফ্রেন্ড হচ্ছে যেমন আমার আড্ডা দেওয়া হয় হচ্ছে স্পর্শিয়ার সাথে, ভাবনার সাথে, জান্নাতুল পিয়ার সাথে।
হুম হুম। You can name them.
হ্যাঁ, they are my friends.
Sports, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, they are my friends. So আমরা যখন একসাথে বসি তখন আমরা মাঝে মাঝে গসিপ করি। এর বাইরে গসিপ কুইন কোনো ট্যাগ আমি দিতে পারছি না, কারণ অ্যাকচুয়ালি কে বেশি গসিপ, গসিপ কুইন মানে কি, কে বেশি গসিপ করে।
আচ্ছা, এই তিনজনের মধ্যে থেকে যদি বলি কে সবচেয়ে বেশি গসিপ করে কে?
সো সবাই সমান, আমরা সবাই সমান তালে গসিপ করি <laughs> যখন আমরা করতে বসি।
আচ্ছা, ফিটনেস ফ্রিক, ছেলে বা মেয়ে যে কোনো।
ফিটনেস ফ্রিক তো সবাই এখন কম বেশি, বাট I think আমার দেখা মতে পিয়া, জান্নাতুল পিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
জান্নাতুল পিয়া, হ্যাঁ, she maintains herself like so well, খুব সুন্দর। আর যদি বলি একদম রিয়েল অ্যাক্টর,
আর ছেলেদের মধ্যে আরেকটা না, একটা নাম দিতে চাই, আরিফিন শুভ।
আমি বলতে নিয়েছিলাম আরিফিন শুভ।
হ্যাঁ
আরিফিন শুভ খুব মেনটেন করে, এটা একদম সবাই জানে।
হ্যাঁ, খুব মেনটেন করে
আচ্ছা, আপনি আপু যেটা বলছিলেন যে রাফি, রায়হান রাফির কাজ খুব ভালো লাগে, এবং আমি যদি বলি যে এমন যদি হতো আমাদের বর্তমান প্রজন্মের যে কোনো নির্মাতার সাথে কাজ করার সুযোগ থাকলে আপনি কি রায়হান রাফিকে সবার আগে বেছে নেবেন?
ডেফিনেটলি। এবং অনেস্টলি একটা কথা বলি, এই কথাটা আমি কখনো বলি নাই, রাফিকেও আমার বলা হয়নি। আমার মনে মনে ইচ্ছা ছিল তার সঙ্গে কাজ করার, এবং সামহাও আমি বলবো আমি খুব ব্লেসড যে আমি মনে মনে অনেক ইচ্ছা পোষণ করি, সেটা দেরিতে হলেও আমার সঙ্গে হয়।
একটা কথা তুফানে আবার আসবো, সেটা হচ্ছে যে যখন তুফানের টিজারটা আসলো, আমরা যখন দেখলাম ফেসবুকে, ইউটিউবে, তখন কমেন্ট বক্সে কিন্তু একটা কথা সবাই বলছিল এবং মিডিয়াতে প্রশ্ন হচ্ছে যে আহ, তুফান কি কেজিএফ বা অ্যানিমেলের কি এটার কি কোনো ধরনের আহ, সাদৃশ্য রয়েছে কিনা, বা এটা এটার সাথে কি অ্যাকচুয়ালি আমরা একটু মিল কিন্তু দেখতে পেয়েছি টিজারে শাকিব খানের যে লুকটার সাথে, কি বলবেন?
হুম আম, আপনি যদি খেয়াল করেন যখন এটার অ্যানাউন্সমেন্ট হয়েছিল, রাফি কিন্তু নিজেই বলছিল, আপনি ইন্টারভিউ পাবেন, যে আমরা একটা কেজিএফ এর মতো মুভি বানাতে চাই।
হুম হুম
কেজিএফ এর মতো মুভি বানাতে বলতে সে কি বোঝাচ্ছিল, যে ওই লুক অ্যান্ড ফিলটা রাখতে চাই।
হুম
এবং লুক অ্যান্ড ফিল কিন্তু চাইলেই আজ পর্যন্ত আমার মনে হয় না বাংলাদেশি সিনেমায় কেউ রাখতে পেরেছে। আমরা অনেক কপি করেছি জীবনে, আমাদের অনেক কপি সিনেমা আপনি দেখতে পাবেন, কিন্তু ওই কপি সিনেমা দেখলে আপনার হাসি পাবে, রাইট?
হুম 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 পয়েন্ট।
আপনার কি এই টিজ দেখে বা টিজার যেটাই দেখেছেন সেটা দেখে আপনার হাসি পেয়েছে?
না, মারাত্মক ভালো ছিল, এটা কিন্তু বলতে হবে।
না। হ্যাঁ, এটার গল্প সম্পূর্ণ মৌলিক, মানে এটার গল্পটা কেজিএফও না, এটার গল্পটা অ্যানিমেলও না, দুটার কোনো ছাপ এটার গল্পের মধ্যে নেই।
হুম।
It's a complete different story, মানে পুরোপুরি একটা আলাদা গল্প।
ঈদে তো এবার সিনেমা হলে যাওয়া হবে, যেহেতু নিজের সিনেমা রিলিজ হচ্ছে।
হুম হুম
আর আহ, আরো কিছু সিনেমা কিন্তু রিলিজ হচ্ছে এবার ঈদে, সেগুলো কি দেখা হবে?
সময় করতে পারলে অবশ্যই দেখব, কারণ আমি তো আসলে তুফান নিয়ে আমার একটু ব্যস্ততা থাকবে, আর ওইটা এটার প্রচারণা বা হল ভিজিট থাকবে, এ ফাঁকে যদি সময় করতে পারি নিশ্চয়ই দেখবো।
হুম হুম হুম।
আমি বাংলা সিনেমা দেখতে পছন্দ করি।
আর আহ, এই যে মাতৃত্বের পর, প্রেগনেন্সির পর এত একটা বিরতির পর এত ফিট হয়ে নাবিলা স্ক্রিনে আবার আসলো, এটার রহস্য কি? আমি আমার তো জানা উচিত।
এইটা রহস্য হচ্ছে, আমি তো প্রথমে বললাম আমি খেতে খুব পছন্দ করি, তো আমি খাওয়া দাওয়া করি।
হুম হুম।
আমার আসলে একটা মোটিভেশন লাগে মানে ফিট হওয়ার ক্ষেত্রে। আমি আসলে মনে মনে চাচ্ছিলাম যে একটু ফিট হই, একটু শুকাই, বাট আমার মোটিভেশনটা অ্যাকচুয়ালি আমার কাজ। তো আমি অ্যাকচুয়ালি যেটা মেনশন করেছিলাম, তুফানের আগেও আমি একটা ফিল্ম করেছি, তো গত বছর ওটা শ্যুট হয়েছে। যখন ওই ফিল্মের জন্য চুক্তিবদ্ধ হয়েছে আমাকে, আমি প্রায় তিন মাসের মতো সময় পেয়েছিলাম, তো আমি এক ধাক্কায় তখন সাড়ে ছয় কেজি কমাই। তো এভাবে তারপর আবার ফিল্ম, ওই ফিল্মের শুটিং শেষ হলো, আবার একটু এক দু কেজি ওয়েট গেইন হয়েছে, এসে আবার যখন তুফান আসলো তখন আবার হচ্ছে আরও দুই কেজি তিন কেজি আর একটু লুজ করেছে।
অনেক কথাই হলো। এখন আমি একটা যদি প্রশ্ন করি যে আমি তিন চারজন অভিনেত্রীর নাম বলি আমাদের বর্তমানে বাংলাদেশের, এবং you have to rank them, rank করতে হবে নিজের পছন্দ অনুযায়ী, হাসলে চলবে, র্যাঙ্ক করতে হবে কিন্তু।
আচ্ছা বলেন, আমি চেষ্টা করব।
ওকে, জয়া আহসান, নুসরাত ইমরোজ তিশা, বিদ্যা সিনহা মিম, বুবলি আর তমা মির্জা। হ্যাঁ, পাঁচজন, পাঁচজনকে র্যাঙ্ক করতে হবে।
এতগুলা, আমি তো নামই ভুলে গেলাম।
আচ্ছা, আবার জয়া আহসান, নুসরাত ইমরোজ তিশা, বিদ্যা সিনহা মিম, বুবলি, তমা মির্জা।
হ্যাঁ, জয়া আহসান তো অফকোর্স সবার আগে, মানে অপেক্ষা রাখে না।
হুম
উনি অভিজ্ঞতায়, উনার উনার অভিজ্ঞতা, উনার সাকসেস, মানে এটা উনি যতগুলো নাম বললে সবার থেকে ছাড়িয়ে অন্য লেভেলে।
হুম হুম হুম
সো উনাকে আমি এগিয়ে রাখবো। আর কি কি নাম ছিল? বিদ্যা সিনহা মিম,
বিদ্যা সিনহা মিম, নুসরাত ইমরোজ তিশা, তমা মির্জা, বুবলি।
এগুলোকে অভিনয়ের জায়গা থেকে বলছেন।
হ্যাঁ, অভিনয়ের জায়গা থেকে কার অভিনয় বেশি ভালো লাগে?
এরপর অনেস্টলি আমি আমি দুজনের নাম একসাথে নিতে চাই অভিনয়ের জায়গা থেকে, তমা মির্জা আর বুবলি।
কে? হ্যাঁ হ্যাঁ, ওরা কিন্তু খুব ভালো কাজ করছে বর্তমানে, ভালো।
হ্যাঁ, ওদের অভিনয় খুব ভালো। এই দুজনকে একসাথে রাখবো। তারপর কি ছিল, বিদ্যা সিনহা মিম, নুসরাত ইমরোজ তিশা, তারপর এই দুজন।
বিদ্যা সিনহা মিম এবং তিশা আপু। আচ্ছা, তো দুইজনকে, বিদ্যা সিনহা মিম আগে নাকি নুসরাত ইমরোজ তিশা আগে?
দুজনেই ভালো, দুজনে। এটা করতে হলে যদি আমি অনেক কষ্ট করে করলাম, বাট এই তো এই।
আর যদি ছেলেদের ক্ষেত্রে বলি, আমি শাকিব খানকে রাখলাম, চঞ্চল চৌধুরীকে রাখলাম, আহ শরীফুল রাজকে রাখলাম, দেন হচ্ছে আরিফিন শুভকে রাখলাম, রোশানকে রাখলাম, পাঁচজন।
ও গড, এটা এটা উত্তর দিতে পারবো না, না এটা এটা সম্ভব না, এই এটা সম্ভব, সবাই ভালো, সবাই মোটামুটি যে যার জায়গা থেকে ভালো।
কেন কেন এটা সম্ভবই না।
আর তুমি যেই র্যাঙ্কিংটা করেছো এখানে কেউ কেউ অনেক অভিজ্ঞ, কেউ কেউ অনেক ইয়াং, তো এটা আসলে একসাথে এদেরকে মূল্যায়ন, এরা একসাথে আসলে একই এতে পড়ে না।
হ্যাঁ, অনেক অভিজ্ঞ, আবার ইয়াংস্টার্সও আছে। আচ্ছা, এই যে প্রথম চলচ্চিত্র থেকে মেরিল প্রথম আলো পুরস্কার পাওয়া, এবং এটা কিন্তু দারুণ একটা ব্যাপার, কেমন লেগেছিল?
হুম, আনএক্সপেক্টেড ছিল।
আনএক্সপেক্টেড।
হ্যাঁ, আমি আসলে মানে একদম best actor, best actress actually ওটা এক্সপেক্ট করিনি।
হুম হুম।
আমি ভাবছিলাম যে হাইয়েস্ট ডেবিউ অ্যাওয়ার্ডটাই দিলে দিতে পেতে পেলেও পেতে পারি। তারপর দেখলাম যে না, ওই অ্যাওয়ার্ডটা অন্য কারো কাছে চলে গেল। পরে আমি আশাই ছেড়ে দিয়েছি, আচ্ছা তাহলে তো আর কিছু হচ্ছে না। পরে যখন একদম শেষে বেস্ট অ্যাক্ট্রেসটা হলো, তো ওটা ওয়াজ আ বিগ সারপ্রাইজ, আমি আশা করিনি।
আহ মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে তো অনেক কাজ করা হয়েছে, টিভিসি হোক বা যেটার জন্য, নাটকের জন্য হোক, এখন কি কাজ করা হচ্ছে না বা সামনে কি কাজ করা হবে?
না, মোস্তফা সারোয়ার ফারুকীর সাথে অ্যাকচুয়ালি আমার কোনো কাজ করা হয়নি। এই প্রসঙ্গ thank you টানার জন্য, কারণ এটা নিয়ে আমার অনেক বলার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার এক ফ্রেন্ড ওনার অ্যাসিস্ট্যান্ট ছিলেন, তো হয় না যে ফারুকী ভাই বলছে যে এই তোমার কোনো ফ্রেন্ড আছে যে দেখতে অনেক সুন্দর, এটা আমার এইটার জন্য একটা ছোট্ট একটা শর্টের জন্য আমার একটা সুন্দর মেয়ে দরকার।
শর্ট লাগবে।
আমার ফ্রেন্ড বলে এই তুমি একদিন আসো তো, এরকম এই ছোট্ট একটা এটা। আচ্ছা, তো এভাবে করে চলে যাওয়া। কি কি কারণ যেন আমার ঠিক মনে নাই, টিভিসি ছিল, টিভিসি প্রবাবলি ওই সময় ছিল, বাট হয়ে ওঠে না।
হুম।
তখন আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ি, এরকম। তো তখন এটা অনেক আগের কথা, আমার মনে নেই, তো এরকম এরকম হয়নি। পরবর্তীতে অ্যাকচুয়ালি উনার সাথে আমার অনেকগুলা কাজ করে করে হয় নাই। তারপর উনা উনি আমাকে একবার একটা ওয়েব ফিল্মের জন্য বলেছিল, ওটাও সামহাও হলো না, ওটা কেন হয়নি আমি ঠিক জানি না, বাট ওটার হয়নি। তারপর ফাইনালি উনি আমাকে আরেকটা কাজের জন্য বলে, I hope সে কাজটা করতে পারলে অন্য কিছুই হতো, কিন্তু তখন আমি প্রেগনেন্ট ছিলাম।
কিন্তু এটা কি একটা আফসোস রয়ে গিয়েছে যে
তো আমি তখন ওনাকে বলেছি যে আপনার সাথে তো আমার রাশিই মিলে না।
একদম রাশি মিলছে না, এই জন্য এতগুলো কাজ হয়ে হচ্ছে না।
হ্যাঁ, আমার ওর সাথে মানে পরপর তিনটা কাজ, তিনটা কাজই লাইক খুব ভালো ছিল, মানে করার মতো ছিল, কিন্তু হলো না।
হুম হুম। আসলে অ্যাজ অ্যান অডিয়েন্স আমি যদি বলি অ্যাজ এ ফ্যান, আমি কিন্তু চাই যে মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে নাবিলাপুর একটা কাজ হোক।
হুম হুম হুম
এই জন্য আমি এই প্রশ্নটা করলাম, কারণ আমি দুজন আমার ভীষণ প্রিয়।
আমিও চাই। হ্যাঁ হ্যাঁ,
আর যদি একটু ছোটবেলার দিকে ফিরে যাই, ছোটবেলার ঈদ কেমন ছিল?
ছোটবেলার ঈদ ভালো ছিল, ছোটবেলার ঈদ সবারই ভালো থাকে, ভালো হয়,
তখন আসলে জীবনের আহ ভার একটু কম থাকে।
ভার কম থাকে, কেয়ার ফ্রি লাইফ, কোনো কিছু নিয়ে টেনশন। এখন যেমন ঈদ আসলে টেনশন করতে হয়, এটাই তো
আচ্ছা, এখন কি সালামি নেওয়ার চেয়ে সালামি দেয়া বেশি হচ্ছে?
অফকোর্স। হ্যাঁ, সেই আর কি, সালামি তো এখন দিতেই হয়। এখন হচ্ছে যে কোন দিক থেকে যাবে, খালি যেতেই থাকে, ব্যাপারটা এরকম, নেয়ার তো বিষয় আর হয় না।
আপু অনেক অনেক ধন্যবাদ, এত কথা হলো। তুফানের জন্য অনেক অনেক শুভকামনা এবং ছোট্ট মেয়েটার জন্য অনেক অনেক শুভকামনা।
হ্যাঁ,
ঈদ মোবারক।
Thank you so much, আপনাকেও অনেক অনেক শুভকামনা। আমি আশা করি আপনিও এরপর থেকে যা যা ম্যানিফেস্ট করবেন তা যেন হয় ইনশাল্লাহ।
<laughs> একদম get to manifest powers. Thank you so much.
Thank you so much.
দর্শক, আজকের মতো আমি autoshi sen এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও ফিরে আসবো আপনাদের কাছে সমকাল ঈদ আড্ডায়। সাথে থাকবে আপনাদের প্রিয় কোনো অভিনেতা বা অভিনেত্রী। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।